হ্যালো গাইস, Adwitiya heshel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো মোচার চিংড়ি। দেখুন, আমি বাজার থেকে টাটকা মোচা এনেছি। এবার আমি মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা দেখুন, আমি মোচাটা ছাড়িয়ে বেছে রেখেছি। এবার আমি এটাকে কেটে ধুয়ে সেদ্ধ করে নেব। তাহলে বন্ধুরা দেখুন, আমি মোচাটা একটা সিটি মেরে নিয়েছি। কেটে ধুয়ে বেছে নুন হলুদ দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। আর পেঁয়াজ, টমেটো, আলু কেটে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছ কেটে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো এর ভিতরে পেঁয়াজ। এবার আমি পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব টমেটো। টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। সবগুলো আমি একবারে এগুলো কষিয়ে নেব। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো লঙ্কা কুচি। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেব কষানো মোচার আলু ভাজাটা। সবগুলো দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার মোচা প্রায় হয়ে এসছে। এবার আমি এর ভিতরে দেব ঘি আর গরম মশলা। আমি ঘি শাহি গরম মশলা দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে গরম মশলার ঘিটা, হ্যাঁ, আর আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো। আমি স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন আমার চিংড়ি মোচা করা শেষ হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতন টাটা, সায়োনারা।